Hello friends, welcome back to my YouTube channel. University of গৌড়বঙ্গের আন্ডারে যারা বিভিন্ন কলেজের সেকেন্ড সেমিস্টারে পড়ছো তাদের সকলেরই এমডিসি সাবজেক্ট রয়েছে। এই এমডিসি সাবজেক্টের মধ্যে কোন সাবজেক্টটি তুমি সিলেক্ট করতে পারবে তার বিস্তারিত তথ্য শেয়ার করব আজকের এই ছোট্ট ভিডিওতে। অর্থাৎ একটি এমডিসি সাবজেক্টের পুরো লিস্ট রয়েছে, এই লিস্ট থেকে তুমি কোন সাবজেক্টটি চুজ করতে পারবে সেই কথাই আলোচনা করব। তো চলো সরাসরি ভিডিওটি শুরু করা যাক। তুমি দেখতে পাচ্ছ ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের অফিসিয়াল সিলেবাস, যেখানে এমডিসি কোর্সের সিলেবাসটা রয়েছে এনইপি 2020 অর্থাৎ নিউ সিলেবাস অনুযায়ী। ফার্স্ট সেমিস্টারে যে সমস্ত এমডিসি সাবজেক্ট ছিল তার অলরেডি ভিডিও প্রোভাইড করেছি তোমাদেরকে। টোটাল 12খানা এমডিসি সাবজেক্ট ছিল। এই বছর অর্থাৎ যারা সেকেন্ড সেমিস্টারে পড়ছো তাদের টোটাল 10খানা এমডিসি সাবজেক্ট রয়েছে। তবে এই 10খানা এমডিসি সাবজেক্ট যে কোনো একটি তুমি চুজ করতে পারবে না। কিছু ক্রাইটেরিয়া রয়েছে এই সাবজেক্টগুলো চুজ করার জন্য। যেমন প্রথমেই যে সাবজেক্টটি রয়েছে Arabic reading and writing 2, এই সাবজেক্টটি কেবলমাত্র অ্যারাবিক মেজর স্টুডেন্ট বাদ দিয়ে আদার্স সকলেই চুজ করতে পারবে। সেকেন্ড, বাংলা সাহিত্য ও চলচ্চিত্র, এই সাবজেক্টটি যাদের মেজর সাবজেক্টে বাংলা রয়েছে তারা বাদ দিয়ে সকলেই চুজ করতে পারবে। Next 2.3 entrepreneurship development and start up, এই সাবজেক্টটি কেবলমাত্র চুজ করতে পারবে সমস্ত কমার্স মেজর স্টুডেন্টরা এবং অন্যান্য আদার্স মেজর সাবজেক্টের স্টুডেন্টরা। নেক্সট 2.4 জেন্ডার ইকোনমিক্স, এই সাবজেক্টটি কেবলমাত্র চুজ করতে পারবে যাদের এই সাবজেক্টটি ইকোনমিক্স মেজর স্টুডেন্টরা বাদ দিয়ে সকলেই চুজ করতে পারবে। Next 2.5 alternative routes of knowledge, এই সাবজেক্টটি যে কোনো স্ট্রিমের স্টুডেন্টরাই চুজ করতে পারবে। Next 2.6 contemporary environmental issues, এই সাবজেক্টটিও যে কোনো মেজর সাবজেক্টের স্টুডেন্টরাই চুজ করতে পারবে। Next 2.7 history of medieval Bengal 1206 AD to 1757 AD, এই সাবজেক্টটি হিস্ট্রি মেজর সাবজেক্টরা বাদ দিয়ে বাকি সকলে চুজ করতে পারবে। Next 2.8 understanding Gandhi and Ambedkar, এই সাবজেক্টটি পলিটিক্যাল সায়েন্স মেজর স্টুডেন্টরা বাদ দিয়ে সকলে চুজ করতে পারবে। নেক্সট 2.9 যোগা এডুকেশন, এই সাবজেক্টটি ফিজিক্যাল এডুকেশন মাইনর সাবজেক্টের স্টুডেন্টরা বাদ দিয়ে সকলে চুজ করতে পারবে। নেক্সট এবং last 2.10 introduction to Indian philosophy, এই সাবজেক্টটি কেবলমাত্র সংস্কৃত মেজর স্টুডেন্টরা বাদ দিয়ে সকলেই সিলেক্ট করতে পারবে। তো এই হচ্ছে টোটাল 10খানা এমডিসি সাবজেক্ট। এই এতগুলো সাবজেক্টের মধ্যে যে কোনো একটি এমডিসি সাবজেক্ট তুমি চুজ করতে পারবে। তবে চুজ করার জন্য যে নিয়ম রয়েছে সেই নিয়মটাকে অবশ্যই ফলো করতে হবে। তো এই হচ্ছে সেকেন্ড সেমিস্টার এমডিসি সাবজেক্টের লিস্ট। আশা করি এই সমস্ত সাবজেক্টগুলো তোমাকে বোঝাতে পেরেছি। তবে প্রত্যেকটা এমডিসি সাবজেক্টের সিলেবাস সংক্রান্ত বিষয় পরবর্তী কোনো ভিডিওতে নিয়ে আসবো। আশা করি আজকের ভিডিওটি সকলের জন্য গুরুত্বপূর্ণ হয়েছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো এবং কোনো মতামত থাকলে কমেন্ট করো। এছাড়া চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং সকল বন্ধুর সাথে শেয়ার করে দাও, যাতে সকলেই একই রকমভাবে সহযোগিতা পায় তোমার মতো। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.